ক্লাসটা রেকর্ড করে নেই। আপনারা এখানে প্রথম দেখতে পাচ্ছেন মানব পাচার প্রতিরোধ ও দমন আইন দুই হাজার বারোর গুরুত্বপূর্ণ ধারা। আমরা সবসময় পরীক্ষার আগ পর্যন্ত অনেক প্রেশার থাকবো। আমার আমাদের অ্যাডমিন এখানে আরো দুই চারজন অ্যাডমিন আপনাদের ভিতর থেকে হবে, তো তাদের সাথেই সবসময় যোগাযোগ করবেন। আমার সাথে আমি আমি ম্যাক্সিমাম চেষ্টা করি, যারা আপনারা ইতিমধ্যে দেখছেন, আজকেও অনেকে ফোন দিচ্ছেন, আমি চেষ্টা করি ফোনটা সর্বোচ্চ চেষ্টা করি রিসিভ করার। ব্যস্ত থাকলে তো একটু এক্সেপশনাল, আর এমনি চেষ্টা করি ফোন দিয়ে কথা বলার জন্য। আজকে এক নতুন ছাত্র সে অ্যাড হতে পারতেছিল না যে লিঙ্কে, যাই হোক হয়তো ফোনে কোনো সমস্যা হতে পারে, হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, যান্ত্রিক ত্রুটি হতে পারে। এই যে পরীক্ষার আগে একদিন আগে, দুই দিন আগে বা বলবেন একশো পনেরো দিন আগে, এক মাস আগে বলবেন স্যার সাজেশন দেন, সাজেশন দেন। আমি গতবার এটা নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তো এইবার আর এই কাজ করবো না। শুরু থেকেই সাজেশন দিয়ে যাচ্ছি, শুরু থেকেই সাজেশন দিয়ে এই ধারাগুলা খাতায় নোট করবেন, অথবা আপনি পেন্সিল দিয়ে বইয়ের পাশে লেখা রাখবেন। শুধু পেন্সিল ইউজ করবেন, বইয়ে কোনো কলম ইউজ করবেন না, কোনো কালার পেন ইউজ করবেন না। পেন্সিল দিয়ে সুন্দর করে টিক দেন বা যাই দেন একটা চিহ্ন দিয়ে রাখবেন যে এটা পরীক্ষায় ই এক্স যেই দেন, পি দিতে পারেন ফাইনাল, যেটাই দেন আপনাদের যে যেটা টি দিতে পারেন। তো এখানে দেখেন আমি কিন্তু গুরুত্বপূর্ণ ধারা দিয়ে দিছি, যে লিখে দিছি দুই তিন পাঁচ হতে ষোলো এএসআই, অর্থাৎ কনস্টেবল যে এএসআই, এটা বুঝে নেবেন, শুধু আপনারা পড়বেন। যেমন গতবারও ছিল, গতবারে কিন্তু এই যে মানব পাচার সংজ্ঞাটা আসছিল, তিন ধারা কিন্তু আসছিল, তো এবারও কিন্তু আপনাদের তাই করছি। পরে কি করছি, আঠারো উনিশ বিশ পঁচিশ সাতাশ উনত্রিশ বত্রিশ তেত্রিশ সাঁত্রিশ আটত্রিশ একচল্লিশ চুয়াল্লিশ, এখানে দশটার মতো হবে। এখানে দিচ্ছি এসআই, যারা কোনো এএসআই থেকে সাব ইন্সপেক্টর পরীক্ষা তাদের দিচ্ছি। আর এখান থেকে কিছু এগুলো আপনারা একটু দেখবেন, যেহেতু মানব পাচার চলে আসছে গত পরীক্ষায়, এবার কিন্তু এখানে এই এই ভিতর থেকে একটা প্রশ্ন আসতে পারে। মানব পাচারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা মানে আহ ধারা, মানে অধ্যায় এটা। আচ্ছা, তাহলে আমরা এখানে একটা শুরু করব। আমরা পঁয়তাল্লিশ ধারাটা একটু পড়বো। আমরা এখান থেকে দুই ধারা থেকে আমরা সবগুলো দুই তিনটি মানে ক্লাসে আমরা দেখছি। আজকে যে ধারাটা দেখবো সবার প্যাচ লাগে, আমরা গ্রুপে দেখি বা এই ধারাটা অনেকেই অন্যভাবে উপস্থাপন করতেছে। তো এটা হচ্ছে আজকে মানব পাচার প্রতিরোধ ও দমন আইন দুই হাজার বারোর পঁয়তাল্লিশ ধারা। এখানে পঁয়তাল্লিশ ধারার একজন বলেন তো যে হেডলাইনটা কি বলা রয়েছে, একজন বলেন, একজন আজিজুল বলো জুড়ে আমরা শুনবো যে হেডলাইনটা কি বলা রয়েছে, আন্ডারস্ট্যান্ডিং সেকশনে কি বলা রয়েছে যে পঁয়তাল্লিশ, জুড়ে বলো আজিজুল বলো।
সমতার নীতি,
সমতার সমতার নীতি প্রয়োগ।
সমতার নীতি প্রয়োগ,
তো এটা কিন্তু হেডলাইন।
সম
হ্যাঁ আসতে এই মানব পাচার প্রতিরোধ দমন আইন সমতার নীতির প্রয়োগটা কি অনেকে কিন্তু বুঝবে না। এই সমতার যে নীতির যে প্রয়োগটা অনেকে আমরাই মানে প্রথম দিকে যখন আমরা যখন স্টাডি করতাম বুঝতাম যে সমতাটা কি, নীতির প্রয়োগটা কি, এই মানব পাচার এসে এই কথাটা কেন আসলো। আমাদের সাথে একজন আমাদের গ্রুপে আমাদের একজন স্যার জয়েন করছেন, খুব সিনিয়র স্যার, আমার প্রিয় স্যার মাসুম স্যার, অনেক ধন্যবাদ স্যার আমাদের সাথে জয়েন করার জন্য।
তাহলে সমতার নীতির প্রয়োগ দেখেন এই আইনে কেন আসলো। আমরা অনেক সময় যে আমরা বলি, এই দেখেন এইটার কারণে এই আইনের জন্য আমরা পুলিশ আইনে কিন্তু উনত্রিশে সাত পড়ছি, উনত্রিশ ধারা পড়ছি, সাত ধারা পড়ছি, এবং আরো আরো যে সকল পুলিশ কর্তৃক যে সকল কি হয় হ্যারাসমেন্ট হয়, হ্যারাসমেন্ট হয় না অনেক সময় বিভিন্ন অভিযোগ চলে আসে কেন, যে এই যে আজকে একটা বিষয় দেখলাম, এটা হচ্ছে ইন্ডিয়ার কোন একটা কলকাতার মেবি নন্দীগ্রাম একটা জায়গায় যে গতকাল একটা পুলিশ একজন পুলিশ গেছিল সেটা সিভিলে, ওনার ভদ্রলোক, উনি একজন সম্ভবত ওই মেম্বার চেয়ারম্যান একজন ভদ্রলোক। আমি স্ক্রল করতেছিলাম ফোনে, দেখলাম যে উনি দেখি দুইজন মহিলা নিয়ে সে থানায় চলে আসছে, নন্দীগ্রাম থানায় চলে আসছে। এটা ঢাকা না, এটা হলো কলকাতার কোন একটা জায়গায়। তো ওখানে মহিলাকে একজন পুলিশ বলতে উনি বলতেছে যে উনি বাড়ি সিভিলে গিয়ে মহিলার পিছন থেকে তার যে ওই টেনে ছেড়ে ফেলছে, বলতেছে ওনাকে কেন কে গেছিল সিভিলে আর উনি কেন গেল, ওই বাসায় কেন গেল, আর ওনার কেন বডি অন ক্যামেরা ছিল না, ওনাকে কেন টাচ করা হলো। এই যে একটা অভিযোগ পুলিশের বিরুদ্ধে, দুর্ব্যবহারের অভিযোগ, এগুলো তো পুলিশের বিরুদ্ধে যায় যে আসলে এখন সে তো আর বডি অন ক্যামেরা নেয় না, এখন সে একা একা যায় কেন এই হেসালটা করলো এই মহিলাকে, এটা সেই ভালো জানে। কখনো কিছু শোনা, যত কিছুই হোক আপনি আইনগত দিক থেকে, আপনার আইনগত দিক থেকে যত কিছু মানে আমরা আইনের ভিতর থেকে যা যা করি আইনের ভিতরেই করতে হবে, কিন্তু আইনের বাইরে যাওয়া যাবে না। একটা মহিলাকে আপনি তো টাচ করার সুযোগ নেই। আপনি যদি জরুরি পরিস্থিতি হয় সিনিয়রকে জানিয়ে আর একটা মহিলা পুলিশ নিয়ে আপনি যাবেন, ওখানে বলবেন যে কোনো নোটিশ থাকুক কি থাকুক আপনি জানিয়ে আসবেন, কিন্তু আপনি যাই তাকে তা টাচ করার সুযোগ নেই, বরং আবার কাপড় চোপড় সিস্টেম এটা অনলাইনে চলে আসছে, এটা তো একটা অনলাইনে চলে আসছে, তাহলে এটা তো সমস্যা না, আপনার বিরুদ্ধে তো অবশ্যই ব্যবস্থা নেবে হেডকোয়ার্টার ওখানকার। তাহলে এই কথা বলবেন না, যারা পরে জয়েন করেন মিউট করে দেবেন ভাই, একটু মনোযোগ দেন, একটা থেকে আরেকটা চলে যাই। তাহলে সমতার নীতির প্রয়োগ এখানে পঁয়তাল্লিশ ধারাটা মনোযোগ দেন, যেটা বোঝাতে চাচ্ছি আমি, যে আপনি মামলা তদন্তকারী কর্মকর্তা, আপনি একজন মামলার তদন্তকারী কর্মকর্তা বা আইইউ বা একজন জুনিয়র ইনভেস্টিগেটর, এখন আপনি গেছেন কোনো তদন্ত করতে গেছেন, এখন তদন্ত করতে গিয়ে কি করলেন আপনি, কেউ বাদী বিবাদী আপনি এখানে কোনো ই দেখবেন না, বৈষম্য সৃষ্টি করা যাবে না। আচ্ছা, ক্লাসে যারা ডিস্টার্ব করবেন মানে ডিসঅর্ডার করবেন, আমি কিন্তু রিমুভ দিয়ে দিব। ক্লাসটা কিন্তু রেকর্ড হচ্ছে, এটা কিন্তু অনেক জায়গায় যায়, আপনাদের রেকর্ড থাকে আপনাদের স্বার্থে, আসবেন একটু ডিসিপ্লিন থাকবেন আর সময়টাকে মূল্যায়ন দিবেন। আপনাদের সাথে যখন কথা বলি, একটা যখন বিষয় কথা বলা হয় এখান থেকে উপস্থাপন করে আমার ব্রেনটা থাকে কোনো একটা ওয়েতে, মানে যেখানে আপনাদের কথাটা বলে আপনারা আন্ডারস্ট্যান্ডিং করতে পারবেন। যখন অন্য একটা ওয়ার্ড চলে আসে তখন কিন্তু আমি ওই ব্রেনে থাকি না, একটু খেয়াল রাখবেন, এগুলো এগুলো এড়িয়ে চলবেন প্রথম দিক থেকে। তাহলে আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আপনি কাউকে দুর্ব্যবহার করতে পারবেন না, খারাপ আচরণ করতে পারবেন না, তাহলে কাউ কারোর সাথে বৈষম্য করা যাবে না। সকল আইনের দৃষ্টিতে all are equals before law, সকলেই কিন্তু আইনের দৃষ্টিতে সকলেই সমান, এখানে ধনী গরিব কোনো মেজারমেন্ট করা যাবে না।
বুঝতে পারছেন? এইখানে এই নীতিটাই হচ্ছে এই মানব পাচার আইনে বলা হচ্ছে। অর্থাৎ এক কথায় হচ্ছে সবা সকলের দৃষ্টিতে এই যখন আপনি কাজ করবেন, এই আইনে কাজ করবেন, যে কাজ করার সময় আপনাদের দৃষ্টি থাকবে যে সবাইকে সমানভাবে বিবেচনা করতে হবে, কোনো ধরনের বৈষম্য করা যাবে না। এটা হচ্ছে মূল বিষয় আপনার এই সমতার নীতির প্রয়োগ। পরীক্ষা যদি আসে যে সমতার নীতির প্রয়োগ বলতে কি বোঝায়, আসতে পারে এসআই থেকে সাব ইন্সপেক্টর আপনাদেরও আসতে পারে যে সমতার নীতির প্রয়োগ বলতে কি বোঝায়। এটা কিন্তু আপনার বইয়ে কিন্তু লেখা নাই। আমরা যে পঁয়তাল্লিশ ধারাটা পড়বো সেখানে একটু আন্দাজ একটু সেকশন দিয়ে লিখে শেষ করে দিছে, আমরা এটা একটু ব্যাখ্যা করছি। তাহলে এটা সমতার নীতির প্রয়োগ বলতে কি বোঝাচ্ছে? আমরা বলতেছি যে এই আইনের অধীন কোন অভিযুক্ত ব্যক্তি, যিনি অ্যাকুস্টেড হলেন, যিনি আসামি বা বিবাদী বলতে পারেন, যিনি অভিযুক্ত ব্যক্তি এই মানব পাচারে আবার শিকারে যিনি ভিকটিম, যিনি অভিযুক্ত হবেন আবার যিনি ভিকটিমও হচ্ছেন বা সাক্ষী, আসামি, বাদী, সাক্ষী, এদের এই একই সঙ্গে যখন কাজ করবেন, এই কাজ করার সময় খেয়াল রাখতে হবে আইনের দৃষ্টিতে সমানভাবে বিবেচনা করতে হবে, কোনো ধরনের বৈষম্য করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। এটাই হচ্ছে সমতার নীতির প্রয়োগটাই হচ্ছে বৈশিষ্ট্য, মূল বৈশিষ্ট্য। পঁয়তাল্লিশ ধারা কিন্তু এটাই। আমি এটা আপনাদের পিডিএফ দিয়ে দিছি অবশ্যই আপনাদেরকে, আমি তারপর এটা আপনাদের ফেসবুকে দিছি, আপনাদের দেখেন, গ্রুপেও দিছি, একটু খেয়াল করবেন। সহজভাবে যদি আমরা এটাকে এক্সপ্লেন করি বা এলিবোরেট করি, তাহলে কেউ অভিযুক্ত হলে তার সঙ্গে অন্যায়ভাবে আচরণ করা যাবে না, এটা একটা বিষয়। যেমন ভিকটিম, ভিকটিম যদি দরিদ্র হয়, নারী, শিশু বা ভিন্ন সামাজিক অবস্থান হলেও তাকে অবহেলা করা যাবে না। দেখেন নারী, আমরা অনেক সময় তদন্ত করতে যাই, একদম ভিকটিম হচ্ছে একদম লয়েস্ট পর্যায়ে, তার কেউ নাই, তার তার আইনগত অভিভাবকও নাই, এরকম আমরা কিন্তু স্টেজে পাই। তাহলে সাক্ষীর পরিচয়, পেশা, লিঙ্গ বা ধর্ম, সামাজিক এইসব কারণে ভিন্ন আচরণ করা যাবে না। যে কোনো তার যে তার যে জাতিগত বিষয় বিষয়গুলো রয়েছে, এই এই সাক্ষীর পরিচয়গুলো, এগুলো কোনো অবস্থাতে তার ভিন্ন কোনো রকম ভিন্ন আচরণ করা যাবে না। অর্থাৎ আমি যেটা প্রথম বলছি, আইনের প্রয়োগে সবাই সমান, এটাই সমতার নীতি। এক কথায় আইনের প্রয়োগে সবাই সমান, এটাই হচ্ছে সমতার নীতি। বুঝতে পারছেন বিষয়টা? তাহলে এখানে আরেকটু যদি আমরা এক্সপ্লেন করি, সমতার নীতির যে মূল বৈশিষ্ট্যগুলো হলো সেটা হচ্ছে বৈষম্য নিষিদ্ধ, এটা একটা কোনো গোষ্ঠীর সাথে আলাদাভাবে কোনো পক্ষপাত মূলক আচরণ করা যাবে না, এগুলো একটু নিবেন আর কি। ন্যায্য নিরপেক্ষ আচরণ করবেন, তদন্ত বিচার সহায়তা প্রদানকে সবাইকে সমান সুযোগ দিবেন, মানবিক মর্যাদা রক্ষা করবেন, অভিযুক্ত ভিকটিম সাক্ষী সবার মানবিক মর্যাদা রক্ষা করবেন, এগুলো কিন্তু মানব বলা রয়েছে। এবং আইনগত দিকের কথা বলা রয়েছে, আইনের দিকে সবাই সমানভাবে প্রয়োগ পাবে এবং পদ ক্ষমতা এই প্রভাবের কারণে কাউ বিশেষ সুবিধা বা ছাড় দেওয়া যাবে না। একজন পরিচয় দিল আমার এই আছে বা এই আছে, একটু ভালো করে দেখে নিয়ে নিয়ে দেখে নিব, এরকম কোনো অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ চিন্তা করা যাবে না। একটা উদাহরণ দেই, একটা উদাহরণ দেই যে বলছি যে কোনো মানব পাচার মামলায় মনোযোগ দেন, অভিযুক্ত ব্যক্তি প্রভাবশালী হলেও তার বিরুদ্ধে আইন সমানভাবে প্রয়োগ করতে হবে। যদি প্রভাবশালী হও, যদি হয়ে থাকে তাও সমানভাবে, এবং ভিকটিম যদি দরিদ্র হোক, যদি প্রান্তিক হয় একদম শেষ স্টেজে, তাকেও আইনি সুরক্ষা দিতে হবে। এটাই হচ্ছে মূল মূল কথা। অর্থাৎ এখানে এটাই হচ্ছে সমতা নীতির প্রয়োগ। কথা বুঝতে পারছেন? সমতা নীতির প্রয়োগই হচ্ছে আইনের প্রয়োগের সময় সবাই সমান, এটাই সমতার নীতি, আর কিছু না। মানব পাচার এটাই বলছে, কারণ মানব পাচারে তো একজন যাকে আপনি ধরতেছেন, দেখা যাচ্ছে পাসপোর্টে সে যে আমরা যে কোম্পানিতে যাচ্ছি, কোন একটা কোম্পানির বিরুদ্ধে মামলা হচ্ছে, কোম্পানির মালিকানার বিরুদ্ধে মামলা, মালিকে একজন এমডির বিরুদ্ধে মামলা হচ্ছে, এখন সে কোটিপতি। এখন যে মনে করেন যে একজন ভিকটিম তাকে তার সাথে সংশ্লিষ্টতা আসছে, সে হাজার হাজার কোটি টাকার মালিক, আমাকে দশ লাখ টাকা দিচ্ছে, আমি এখানে নিয়ে চলে আসছি। এখন এটা কি সমতা নীতি প্রয়োগ হবে? একজন আই হিসেবে এটা ঠিক হবে? তাহলে এগুলোর বিরুদ্ধে কিন্তু এখন এগুলো যদি কোনোভাবে জানা যায়, এই যে শৃঙ্খলা জনিত বা শৃঙ্খল ভঙ্গের জন্য এগুলো কি আমাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে। আমরা কিছু কিছু মানব আমরা মাইনর অ্যাক্ট পড়বো, যেগুলো হচ্ছে কিছু কিছু বিভাগের ব্যবস্থা রয়েছে আমাদের, যেগুলো হচ্ছে আমাদের আচরণের কারণে। তো এইগুলো করছে হচ্ছে আমাদের ধরার জন্য। তো খেয়াল রাখতে হবে, আমরা যখন আইন অ্যাপ্লাই করবো এবং বাস্তবে আমরা প্রয়োগ করবো, অবশ্যই আমাদেরকে সমতার নীতির যে প্রয়োগটা রয়েছে এটা আমাদের এটা আমাদের সামনে থাকবে। তাহলে পঁয়তাল্লিশ ধারা কে বুঝেন না আমাকে বলেন একটু। পঁয়তাল্লিশ ধারা কে বুঝেন নাই? একজন আসেন, রফিক আসেন, রফিক ভাই আসেন।
স্যার।
কি বুঝলেন এই সমতা নীতির প্রয়োগটা আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বলেন, সবার উদ্দেশ্যে বলেন একদম শর্ট।
স্যার, এটা জি স্যার, মানব পাচার প্রতিরোধ দমন আইন দুই হাজার বারো এর পঁয়তাল্লিশ ধারায় বলা হয়েছে স্যার, সমতার নীতি প্রয়োগ ও ক্ষমতার অপব্যবহারের কথা বলা হয়েছে এখানে স্যার। আমি যেটা বুঝেছি মানে সকল ক্ষেত্রে সকল পর্যায়ে আইনগতভাবে সকলে সমান সুযোগ সুবিধা অধিকার পেয়ে থাকবেন।
জি,
ধনী গরিব ছোট বড় বা ক্ষমতার কোনো প্রয়োগে এখানে কোনো ভেদাভেদ সৃষ্টি করা যাবে না। এটাই মূল কথা স্যার।
গুড। আমার কথা হচ্ছে প্রত্যেকটা আইন থেকে, প্রত্যেকটা ধারা সেকশন থেকে মূল কথাটা আমাকে নিতে হবে। মূল কথা যদি না নেন, বাস্তবের সাথে প্রয়োগ না করেন, এই যে একটা ধারা পঁয়তাল্লিশ, আরে ভাই খালি সূচি মুখস্থ করে চলে যাবেন।
জি স্যার।
আপনারা একটা সিস্টেম পাইছেন, সূচি মুখস্থ করবেন, সূচি মুখস্থ করা ভালো, কিন্তু কথা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং করেন, সেকশনটাকে আপনাকে মাথায় নেন যে আমি পঁয়তাল্লিশ ধারা পড়লাম, আমি মুখস্থ করে হলে আসলো সমতার পঁয়তাল্লিশ সমতার নীতির প্রয়োগ, এটা পড়ে চলে গেলেন। ভিতরে প্রশ্ন আসলো যে ক নামক একজন তদন্তকারী কর্মকর্তা, সে একজন মানব পাচার শিকার অভিযুক্ত, তার কাছে তাকে আইনগত সেবা না দিয়ে তাকে বৈষম্য সৃষ্টি করে তার থেকে তার থেকে কি করা, অবহেলা করা বা চলে আসা। তো এই যে বিষয়গুলো একটা প্রশ্ন দিলে এখন আপনি কি করবেন, ডাইরেক্ট লিখবেন যে আপনার হচ্ছে উনত্রিশে উনত্রিশ ধারা, সাত ধারা, পিআরবি আটশো সাতান্ন, চারশো আটশো একষট্টি, আটশো ষাট, আটশো সাতান্ন, মানে এগুলো দিয়ে ভরে ফেলবেন। আরে ভাই এগুলো তো আছেই, এগুলো তো আপনার বিরুদ্ধে আপনাদের বিভাগের ব্যবস্থা তো আছে, বাট এই প্রশ্নটা কোন ধারা থেকে করছে লিখতে হবে মানব পাচারের পঁয়তাল্লিশ ধারার এই যে সমতা নীতির প্রয়োগটা সে ভায়োলেশন করছে, যেখানে বলা রয়েছে আইনের দৃষ্টি সকলেই সমান। ভাষাগুলো আসতে হবে, আপনি যখন পড়ালেখা করবেন, মেন বই পড়বেন, একটু ভাষাগুলো আসতে হবে। আর যখন গাইডেই পড়ে থাকবেন, সরাসরি যারা গাইড নিয়ে বসে থাকবেন তারা কিন্তু ওই প্রশ্নের উত্তরটা ওই পর্যন্তই থাকবে। বুঝতে পারছেন বিষয়টা? আমরা এগুলো পড়বো, অনেকবার পড়া হবে, এই জন্য এখান থেকে মোটামুটি একটু বেসিকটা একটু করেন, ভালো করেন, ইনশাল্লাহ ভালো করবেন। তাহলে আমরা এটা গেল পঁয়তাল্লিশ। রাসিউল, রাসিউল কই? রাসিউল, রাইসুল, রাইসুল,
স্যার।
পঁয়তাল্লিশ ধারা বুঝতে পারছেন কিছু?
জি স্যার, বুঝতে পারছি স্যার।
তাহলে আইনের দৃষ্টিতে সকলে সমান, একটা আইন শিখলাম তো, যে প্রশ্ন আসে না all are equal before law, যে আইনের দৃষ্টিতে সবাই সমান, এটা আমরা কিন্তু মুখেই শুনে গেছি।
জি স্যার।
এটা অবশ্যই আমাদের সংবিধানের কথা, এটা কিন্তু আমাদের সংবিধানে স্পষ্ট বলা রয়েছে যে আইনের দৃষ্টিতে সকলে সমান, কিন্তু আমরা কিন্তু স্পষ্ট মানব পাচারে পাইলাম এটা, যে এখানে সমতা নীতি প্রয়োগের কথাটার মানে হচ্ছে এটা। বুঝতে পারছেন? ওকে, আমরা অন্যটা যাবো এখন। এখন ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট ধারা হচ্ছে একচল্লিশ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনোযোগ দেন। আজকে প্রশ্নটা মনে হয় অনেক কঠিন হয়ে, এই যে আজ এখন যে আলোচনা হচ্ছে, এখন এখন পরীক্ষা দিবেন পরে, এখন যে আলোচনা হচ্ছে এখন শেষ করে পরীক্ষা দিবেন, অনেকে পঞ্চাশটা পঞ্চাশ পাবে, কারণ এখান থেকে কিছু কিছু আপনাদের প্রশ্ন প্রশ্ন হয়েছে এখানে আপনার পড়ায়নি। যাই হোক, এটা দুঃখিত, একটু পড়ে নিতে। এই সমতা নীতি হয়ে গেছে। এখন আমরা প্রশ্ন করে দেখি, এমসিকিউ দেখি তো, মনোযোগ দেন। এমসিকিউ দেখা যায়, লেখাপড়া করবো? আচ্ছা,
জি স্যার, দেখা যায় স্যার।
লেখছে প্রথম প্রশ্ন, এই আইন অনুসারে অর্থাৎ সমতার নীতি, যেটা এই আইন অনুসারে মানব পাচার শিকার ব্যক্তি বা সাক্ষী নিয়ে কাজ করার সময় কি নীতি অনুসরণ করতে হবে? অভিযুক্ত অভিযুক্তদের সুবিধা নীতি, বুঝতে পারছেন তো? সুবিধা নীতি, সমতার নীতি, আদালতের সুবিধা নীতি, পুলিশের সুবিধা নীতি। দেখেন নীতি কতগুলা।
সমতা
হ্যাঁ
ক্ষমতার নীতি।
ক্ষমতা নীতি।
হ্যাঁ, গুড। এই যে
নীতি।
মানব পাচারের শিকার ব্যক্তি সাক্ষী অভিযুক্ত।
ভাষাগত দেখেন যে অভিযুক্ত সুবিধা নীতি আমরা যেটা বুঝি, মানে এগুলা হচ্ছে ভাষা।
ক্ষমতার নীতি।
গুড, সমতার নীতি, আমরা অবশ্যই সমতা নীতি প্রয়োগ করব। আমরা ওই ধরনের ধ্যান ধারণা থেকে বের বেরিয়ে আসবে। আইন শিখেন, কাজ করেন, কাজ জানেন, ইনশাল্লাহ কোনো কিছু তো অভাব হবে না, সবাই আপনাকে সম্মান করবে। বুঝতে পারছেন? আর কাজ জানবেন না, খালি চুরি শিখবেন, তাহলে সমস্যা। আচ্ছা, এ আইনের অধীনে এই আইনের অধীনে কাদের সাথে কোনো প্রকার বৈষম্য করা যাবে না? কাদের সাথে? শুধু অভিযোগ, শুধুমাত্র মানব পাচার শিকার ব্যক্তি সাক্ষী অভিযুক্তের সাথে, কেবল সাক্ষীর সাথে, কেবল সরকারি কর্মকর্তার সাথে, কোনটা হবে?
মানব পাচার শিকার ব্যক্তি।
এমন হয়েছিল।
মানব পাচারের শিকার ব্যক্তি অভিযুক্ত।
সাক্ষী অভিযুক্তের সাথে।
Very good.
মানব পাচারের শিকার ব্যক্তি সাক্ষী বা অভিযুক্ত।
প্রশ্ন তিন, যদি সরকারি কর্মকর্তা এই আইন অনুসারে ক্ষমতা অপব্যবহার ও দায়িত্ব পালনে ব্যর্থ হয়, যেটা আমি বলেছি, তাহলে কি হতে পারে? ট্রাইব্যুনালের অনুমতি নিবে, সুপারিশ নিবে, নিয়ে কি করবে? আপনার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গিজনিত কারণে শাস্তিমূলক ব্যবস্থা করবে। এই আইনে কিন্তু প্রত্যেকটা আইনে যারা যে ইতিমধ্যে যারা মোটামুটি আইনে এই দুই মাস ধরে ক্লাস করতেছিল, প্রত্যেকটা প্রায় আইনে বলা রয়েছে পুলিশের বিরুদ্ধে শুধু আহ নিয়োগকারী কর্তৃপক্ষ কি করবে? এই শৃঙ্খলাজনিত ব্যবস্থা নিতে পারবে। তাহলে কত ধারা নিবে? পঁয়তাল্লিশ। বুঝতে পারছেন সবাই? আরেকটা দেখি, ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনাল কি করতে পারে এই ধরনের কর্মচারীর বিরুদ্ধে? কি করবে? যদি যদি এরকম হয়, কোনো কর্মকর্তা যদি এরকম তদন্তে পাওয়া যায় যে এই এর এই অফিসারের কারণেই ভিকটিম তার সঠিক বিচারটা পায় নাই, সঠিক তদন্ত পায় না তার, তখন কি করবে যে এই যে ক্ষতিপূরণটা হলো, উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান আদেশ দিতে পারে এই ট্রাইব্যুনাল।
ক্ষতিপূরণ প্রদান আদেশ দিতে পারে স্যার।
আরেকটা রয়েছে, এই ধারার উদ্দেশ্য কি কে বলতে পারবেন? এই যে পঁয়তাল্লিশ ধারার উদ্দেশ্যটা কি কে বলতে পারবেন? আমরা যে পড়লাম পঁয়তাল্লিশ ধারা,
উপযুক্ত ক্ষতিপূরণ এর ক্ষমতার নীতি নিশ্চিত করার জন্য সরকারের ক্ষমতা অপরাধ এটি।
তার মানে মানে এটাই যে আমার যে এক পাওয়ার এক্সারসাইজ করার অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ করা যাবে না। আমাকে যে আইনের বিধান দেওয়া রয়েছে, আইনের আলোকে যে কাজ করার ক্ষমতা দিয়েছে, আমার বিরুদ্ধে যে রেসপন্সিবিলিটি রয়েছে সেই অনুযায়ী আমরা কাজ করবো। এক ক্ষমতার অপব্যবহার করবো, আর হচ্ছে সমতাটা নিশ্চিত করবো। এটা হচ্ছে মূল বিষয়। উদাহরণটা কি? মাস মনোযোগ দেন। মাসুম একজন সরকারি কর্মকর্তা, এর তার দায়িত্বে মানব পাচার শিকারের ব্যক্তি সহায়তা করে, কিন্তু সে দায়িত্ব অবহেলা করে, সে ভিকটিমের সঙ্গে বৈষম্য প্রদর্শন করে। এই ঘটনায় কি হয়? অভিযোগ জমা হয়, তদন্তে প্রমাণ পায় যে মাসুম কর্তব্য ব্যর্থ হয়েছে। ট্রাইব্যুনাল সুপারিশ দেয় নিয়োগকারী কর্তৃপক্ষকে শৃঙ্খলাজনিত ব্যবস্থা গ্রহণ করার জন্য। অর্থাৎ পরবর্তীতে ট্রাইব্যুনাল মাসুম কর্তৃপক্ষ কর্তৃক মাসুম কর্তৃক ক্ষতিগ্রস্ত ব্যক্তির উপযুক্ত ক্ষতিপূরণ প্রদান আদেশ দেয়। তাহলে আপনি একজন তদন্ত কর্মকর্তা কর্মকর্তা আপনি একটা মামলা পাইলেন, আপনার বিরুদ্ধে এই কাজ হলো, পরবর্তী অভিযোগ হলো, পরে আপনি আপনার বিরুদ্ধে ব্যর্থ প্রমাণিত হলো, পরে আপনার শৃঙ্খলা অবনতি কর্তৃপক্ষ নির্দেশ দিল, পরবর্তী আপনার ক্ষতিপূরণের আদেশ দিল, তাহলে এত লাভ কি? আপনার যদি ক্ষতি হয় তাহলে আপনার কার্যক্রমটা আপনার মতো কাজ আপনি করেন। আপনি যদি ঠিক মতো কাজ সমতা নিশ্চিত নিশ্চিত করতে পারেন, তা আপনার বিরুদ্ধে কোনো কি আসবে না, এ ধরনের আহ কি বিভাগে শৃঙ্খলাজনিত ভঙ্গের কোনো ইয়ে আসবে না, তদন্ত আসবে না।
অভিযোগ।